চামেলা বাজারে রাতের অ"ন্ধকারে দু"ষ্কৃ"তকারীর দ্বারা দোকান জ্বালিয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য। নৈশ চৌকিদারের খেয়ালে বাঁচল গোটা বাজার। বাজারের ব্যবসায়ীরা জানান, মঙ্গলবার গভীর রাতে সুভাষ দেবের দোকানের পেছনের তিনটি দরজা ভেঙে দুষ্কৃতীরা পেট্রোলের গ্যালন নিয়ে প্রবেশ করে দোকানের নানা জায়গায় পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে। আগুনের লেলিহান শিখা দেখতে পান নৈশ চৌকিদার। তিনি ভিডিপিকে খবর দেন আর ভিডিপি জানান দোকান মালিক সহ আশপাশের মানুষদেরকে। সবাই ছুটে এসে জল দিয়ে সুভাষ দেবের দোকানের আগুন নেভাতে সাহায্য করেন, না হলে পুরো বাজার জ্বলে যেত। আর সুভাষ দেবের দোকানের ভেতরে প্রবেশ করলে দেখা যায় স্থানে স্থানে দুষ্কৃতীরা পেট্রোল ঢেলে আগুন লাগানোর ছবি। আর পেট্রোলের গ্যালনেও তাড়াহুড়ো করতে গিয়ে ফেলে যায় দুষ্কৃতকারীরা। বাজারের ব্যবসায়ী লিটন দাস জানান, দোকানের অর্ধেক ফার্নিচার ভস্মীভূত হয়েছে, বাকি জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে। তিনি বলেন, ক্যাশ বাক্সে টাকাও ছিল, কিন্তু সেগুলি নেয়নি বা অন্য জিনিসপত্র নেয়নি দুষ্কৃতীরা। এতে পরিষ্কার বোঝা যাচ্ছে দোকান জ্বালানোর মনোভাব নিয়েই এই ঘটনা। আর সময় মতো চৌকিদারের নজর না পড়লে পুরো বাজার আজ জ্বলে যেত। ঘটনার পর চিন্তিত এলাকাবাসী এর দিকে সবাই বড় ধরনের ষড়যন্ত্র বলে মনে করছেন এই ঘটনাটিকে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামকৃষ্ণনগর পুলিশ সহ দমকল বাহিনী।
কিরকম হয়েছে ঘটনাটা কালকে রাত্রে?
রাত্রে 4টা 5-10 ওরকম। আইয়া তো খবর পাইছি, আমরা আইছি দৌড়িয়া। আইয়া খবর পাইয়া দেখছি আগুন লাগাই ঘরের ভিতরে জ্বলে।
আপনার নাম কিতা?
আমার নাম সুভাষ দেব।
সুভাষ দেব। আপনারা কে জানাইছে এটা?
ভিডিপি।
ভিডিপি জানাইছে। আর আপনারা আইছেন কয়টার সময়?
আমরা 4টা 5-এ আইছি।
4টা 5-এ। তা আপনারা তিনটা দরজা ভাঙছে না নি?
তিনটা দরজা ভাঙছে।
দরজা ভাঙিয়া পেট্রোল দিয়া জ্বালাই দিছে।
জ্বালাইছে। পেট্রোলের গ্যালন পাওয়া গেছে।
পেট্রোলের গ্যালন জ্বালাইছে, মানে এটা ইন্টেনশনাল মানে লাগাইছে।
হ্যাঁ, লাগাইছে।
ক্ষতির পরিমাণ আপনার কেমন হইব?
2.5 লাখ।
2.5 লাখ টাকার ক্ষতি। আপনার দোকানটা কিতার দোকান?
এটা তো ভ্যারাইটিস দোকান।
আজকে এই চামেলা বাজারে খেলুদেবের যে ঘরে অগ্নিসংযোগ করে মানে করা হয়েছে, এটা আমরা আজকে স্বচক্ষে এখানে এসে দেখতে পেলাম। চামেলা বাজারে কিন্তু একের পর এক ঘটনা চলে যাচ্ছে, শুধু একই সম্প্রদায়ের উপরে হচ্ছে, ব্যাপারটা আমরা বুঝতে পারিনি। তবে আমি আমাদের পক্ষ থেকে একটা জিনিস দুষ্কৃতীদের হুঁশিয়ার দিয়ে জানাচ্ছি যে কেউ এখান থেকে রক্ষা পাবেন না। আমরা এতদিন ভেবেছিলাম যে হয়তো বা কারেন্টের শর্ট সার্কিট থেকে এই পূজার সময় দুটা ঘর জ্বলেছিল, কিন্তু আজকে আমি এখানে এসে অনুভব করলাম যে শুধু একই সম্প্রদায়ের ঘরের উপর অগ্নিসংযোগ করা হচ্ছে, চুরি হচ্ছে, তার মানেটা কি?
যে বা যারা এটা করেছে, আমাদের বিধায়ক বর্তমানে বিশেষ কাজে কালকে গুয়াহাটিতে চলে গেছেন, ওনার সাথে আমার ফোনে আলাপ হয়েছে। উনি এখানে এসে স্বচক্ষে দেখবেন। উনি এসপিকে ফোন করেছেন, রামকৃষ্ণনগর থানাকে ফোন করেছিলেন। ওনারা সাথে সাথে এখানে এসে, তারা আধিকারিকরা এসে তারা ইনভেস্টিগেশন করে গিয়েছেন। সার্কেল থেকে আমাদের এখানে আমিন যে প্রাঞ্জল বাবু, উনি এসেছেন, এসে সব কিছু স্বচক্ষে দেখেছেন। আপনারা যারা সংবাদকর্মীরা এসে নিউজটাকে কভার দিচ্ছেন।
তিনটা দরজা ভাঙ্গিয়া ইয়ে ঢুকছে।
আর সবচেয়ে আশ্চর্য, যদি বুঝতাম যে এই ঘরটা এই যে একদম সাধারণ ঘর, কিন্তু ওটার পিছন দিকে গিয়ে আপনারা দেখেছেন যে ভালো মজবুত ঘর, ঘরটাকে সাপল দিয়ে দরজা ভেঙে তারপর ঘরের ভিতরে ওরা ঢুকেছে এবং গ্যালেন দিয়ে, পেট্রোল দিয়ে জায়গায় জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে।
পেট্রোলের গ্যালেনটা পাওয়া গেছে।
তারপরে দেখেন এখানে কীর্তন চলছে, মাত্র 20 হাত দূরে হবে ওর ঘরটা, মাত্র 20 হাত দূর হবে ওর ঘর। এবং আমাদের যে আনুমানিক, কারণ এখানে ওর ঘরে একটা ঘড়ি চলছিল, হ্যাঁ, 4:30টার সময় দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। তার মানে 3টা, 3:30টা নাগাদ ওরা ট্রাই করেছে, তিনটা দরজা ভেঙে তারপরে ঘরের ভিতরে ঢুকছে। তার মানে এই যে প্রতিহিংসামূলক মনোভাব চলে যাচ্ছে, কারণ ওর ক্যাশেও টাকা ছিল, তাও নেইনি। তো এত প্রতিহিংসা কিসের যে জায়গায় জায়গায় এই সম্প্রদায়গুলা যে ব্যবসা এখানে করতে পারবে না, এই জন্য কি কোনো মনোভাব চলছে নাকি? যদি চলে থাকে, আমি ওদেরকে একদম কড়াভাবে জানিয়ে যাচ্ছি যে ওরা কেউ এখান থেকে রক্ষা পাবেন না। এবং আপনারা দেখবেন দু একদিনের মধ্যে আমরা সব কিছু একদম জ্বর উগড়ে ফেলবো।